আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কি আপনি ভেবে দেখেছেন আকাশে হঠাৎ রক্তের মতো সূর্য, পৃথিবীর বুকে ধ্বংসের আগুন, চারিদিকে অশান্তি, মহামারী, যুদ্ধ আর এক অজানা অন্ধকার ছায়া নেমে যাচ্ছে মানবজাতির ওপর? বিজ্ঞানীরা বলছে এটা জলবায়ুর পরিবর্তন, দার্শনিকেরা বলছে এ সভ্যতা ধ্বংসের পথে। কিন্তু 1400 বছর আগেই ইসলাম আমাদের জানিয়ে দিয়েছিল এই সবই কেয়ামতের পূর্বাভাস। একের পর এক ঘটছে সেই ঘটনাগুলো, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করে গেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেয়ামতের আগে ঘটবে এমন 10টি বড় নিদর্শন, যার বেশিরভাগই ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনি প্রস্তুত তো? প্রথম লক্ষণটি হল ন্যায় বিচার ও সত্য থেকে বিচ্যুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ওপর এমন সময় আসবে যখন প্রতারককে বিশ্বাসযোগ্য মনে করা হবে আর বিশ্বাসীকে মিথ্যাবাদী বলা হবে। সহিহ বুখারী। আজকের সমাজে সত্য বলার মানুষ দিন দিন হারিয়ে যাচ্ছে। মিডিয়া, রাজনীতি, এমনকি ধর্মীয় ক্ষেত্রেও সত্য চাপা পড়ে যাচ্ছে মিথ্যার ভারে। এক ব্যক্তিকে সৎ থাকার কারণে চাকরি হারাতে হচ্ছে, আবার একজন মিথ্যাবাদী ও প্রতারক নেতা মানুষের চোখে নায়ক। 2 নম্বর লক্ষণটি হল মহিলাদের পোশাক ও বেপর্দা সমাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার উম্মতের মধ্যে এমন নারীরা হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে। তারা অন্যদের আকৃষ্ট করার চেষ্টা করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে। সহিহ মুসলিম। বর্তমান যুগে নারীদের পোশাকের শালীনতা কমে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে নিজেদের দেহ প্রদর্শন করাকে স্বাধীনতা হিসেবে উপস্থাপন করা হচ্ছে। ইসলাম যেখানে নারীদের মর্যাদা ও সম্মান রক্ষায় পর্দার নির্দেশ দিয়েছে, সেখানে আজ তা অবহেলিত। 3 নম্বর লক্ষণটি হল উচ্চ অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা। হাদিসে এসেছে, তোমরা দেখবে খালি পায়ে হাঁটাহাঁটি করা লোকেরা উঁচু অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে। সহিহ মুসলিম। মরুভূমির বেদুইনরা যারা একসময় উট পালত, তারা আজ বিলাসবহুল শহর গড়ছে। দুবাইয়ের বুর্জ খলিফা, সৌদি আরবের জেদ্দা টাওয়ার, এইসব ভবনগুলো যেন হাদিসের বাস্তব প্রতিফলন।
৪ নম্বর লক্ষণ হল জাহিলিয়াতের পুনরাবৃত্তি। ইসলামের পূর্বযুগের জাহিলিয়াত আবার ফিরে এসেছে। হত্যা, ধর্ষণ, ব্যভিচার, রাহাজানি ও সুদ আজ সমাজে সাধারণ হয়ে গেছে। নৈতিকতা ও মানবিকতা আজ প্রশ্নের মুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ব্যভিচার ও সুদের বিস্তার হবে তখন আল্লাহর গজব আসবে। সহিহ মুসলিম। ৫ নম্বর লক্ষণ হল সময় দ্রুত চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সময় খুব দ্রুত চলে যাবে। এক বছর এক মাসের মতো লাগবে, আর এক মাস এক সপ্তাহের মতো। সহিহ মুসলিম। এই হাদিসের তাৎপর্য আমরা আজ অনুভব করি। দিনগুলো যেন মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। প্রযুক্তি যতই উন্নত হচ্ছে, মানুষ ততই ব্যস্ত ও অস্থির হয়ে পড়ছে। ৬ নম্বর লক্ষণ হল মহামারী ও অজানা রোগ। হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে এমন রোগ দেখা দেবে যা পূর্বে দেখা যায়নি। কোভিড-19, মাঙ্কিপক্স, ডেঙ্গু ও নানা অজানা ভাইরাসের আগমন এবং তা দ্রুত ছড়িয়ে পড়া আমাদের ভাবিয়ে তোলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণীর বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। ৭ নম্বর লক্ষণ হল যুদ্ধ ও ধ্বংস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধ হবে, এত বেশি হবে যে কেউ জানবে না কেন যুদ্ধ হচ্ছে। সহিহ বুখারী। বর্তমান বিশ্বে একের পর এক যুদ্ধ চলছে। Russia Ukraine, Gaza Israel, Syria Afghanistan. Lakh lakh মানুষ মারা যাচ্ছে, কিন্তু অনেকেই জানে না কেন যুদ্ধ হচ্ছে বা কী এর উদ্দেশ্য। ৮ নম্বর লক্ষণ হল মুসলিম জাতির দুর্বলতা ও বিভক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন, একটা সময় আসবে যখন উম্মতের সংখ্যা হবে অনেক, কিন্তু তারা হবে বুদবুদের মতো, কোনো প্রভাব থাকবে না। আবু দাউদ। আজ মুসলিম বিশ্বে কোটি কোটি মুসলমান আছে, কিন্তু ঐক্যের অভাবে তারা দুর্বল। রাজনীতি, জাতীয়তাবাদ, মতভেদ, বিভক্তি এসব মুসলিম উম্মাহকে শক্তিহীন করে তুলছে। ৯ নম্বর লক্ষণ হল ইসলামকে অচেনা করে তোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম শুরু হয়েছিল অচেনা হিসেবে, আবার অচেনা হয়ে যাবে। এজন্য অচেনা ইসলাম গ্রহণকারীরা সৌভাগ্যবান। সহিহ মুসলিম। আজকাল যারা সুন্নাহ মেনে চলে তাদের সমাজে অদ্ভুত মনে করা হয়। ইসলামী জীবনধারা গ্রহণ করা যেন ব্যাকডেটেড চিন্তাভাবনা। মিডিয়া ও সংস্কৃতি ইসলামকে ভুলভাবে উপস্থাপন করছে।
১০ নম্বর লক্ষণ হল সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এটি চূড়ান্ত নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Kiyamot তখন পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়। সহিহ মুসলিম। যদিও এই নিদর্শন এখনও ঘটেনি। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর চৌম্বক মেরুর স্থানচ্যুতি হচ্ছে, যা ভবিষ্যতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। সূর্য পশ্চিম থেকে উঠলে সকলের তওবা গ্রহণ করা বন্ধ হয়ে যাবে। এটি হবে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। প্রিয় দর্শক, আজ আমরা যে ঘটনাগুলো শুনলাম সেগুলোর অধিকাংশই আমাদের চোখের সামনে ঘটছে। এই লক্ষণগুলো শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং আত্মজিজ্ঞাসার জন্য। আমরা কি প্রস্তুত সেই চূড়ান্ত দিনের জন্য? আসুন নিজেকে সংশোধন করি, আল্লাহর দিকে ফিরে যাই, ৫ ওয়াক্ত সালাত আদায় করি, কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তুলি এবং সমাজে ইসলামের সৌন্দর্য ছড়িয়ে দিই। কিয়ামতের লক্ষণগুলো যেন আমাদের ঘুম ভাঙায়, যেন আমরা অনুশোচনার আগেই ফিরে আসতে পারি আমাদের স্রষ্টার দিকে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন ও মতামত জানান। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।